হাদিসের সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নম্বর কথা কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ নাই আছে সাবান মাসের মধ্য রজনী সাবান মাসের মধ্য রজনী সাবান মাস কি উত্তর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আমার সাথে বলেন সাবান মাস কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাবান আইসর আনহা তিনি বলতেন যে শাবান মাস আসলে নবী সাল আলী হাসলাম এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে ফেলবেন বেশি থেকে বেশি রোজা রাখতেন সাবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করে সুবহানাল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে তাজিম করতেন এই মাসের সম্মানে এই মাসে আল্লাহর রহমত বরকতের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন সুন্নাত কি শিখলাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নাত একটা কি পেলাম ভাই শাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নাত আপনি যদি মুকিম হন শরীর সুস্থ ভাগে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি বজায় যাবে ইনশাল্লাহ এটা হবে আরেকটা হাদিস মাথায় নিয়ে না আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই মাসটা বলে কি হাদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার শূন্যকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি দিন এই লেকচারে এই হাদিসটা বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে যুগ যুগ কঠিন ওই যুগে ধরে রাখা আমার সুন্নতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি পাব আর বুঝলেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ নেকি পাবেন যখন চলমান সমাজে একটা শূন্য মিটে গেছে নাই মানুষ এমন করছে না কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন পারা যাবেন ইনশাল্লা একটা দেখাচ্ছি যেমন মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানেন আগে দুরাকাত নামাজ পড়তো কি করতো মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দুখুরুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন আর নবেজি বলেছেন কেয়ামতের আগে আগে এই দোখর উন মসজিদ জাকিয়াতুল মসজিদ এই নামাজটা উঠতে যাবে কুনের আস্তে না আস্তে মসজিদ ঢুকলে মানুষ ধাপ করে বসে পরে তাই না মানুষ ভুলেই গেছে না সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাআল্লাহ পঞ্চাশ জন শহীদ সাবিন নেই নিবা সমাজে এখন দাড়ি শেফ করা ফ্যাশন হয়ে গেছে বুঝছেন অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কে না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আছে যাও সে পারে আসো তাই বলে এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীন সুন্দরকে আবার জীবিত করতে পারেন পঞ্চাশ জন শহীদ রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সুভার আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহ একবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহ আপনাকে এনে দিন সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসি এখন লন্ডন কাট দুই পাশ ছিলে মাঝখানে চুল লন্ডন থেকে শিখে আসি এখন চুলেরও কিন্তু শূন্যতা আছে আছে কি নাই দাড়ির যেমন শূন্যতা আছে চুলের শূন্যত নাই একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করে রাখতে পারেন অনেক স্বাভাবিক মাথা মুন্ডিত ছিল আবার অথবা কান কানের নদী পর্যন্ত বা কাজ বাবড়ি রাখতে পারে এটা চুল চুলের সুন্নত হলো না এখন সমাজের সব মানুষ এই সুন্নতটাকে ভুলে গেছে আপনি সুন্নত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেকি পাবেন এরকম অগণিত আছে অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনাজাত করি আল্লাহ আমিন বির হেদি গিয়ে আর ব্যাস ওটা চলে গেলাম তাই না ওটা চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেলাম অথচ সালাম ফিরানোর পরে একবার বলতে হয় আল্লাহ আকিবা কি বলতে হয় তিনবার বলতে হয় আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ বলতে হয় আল্লাহ মাইনকে সালাম মামিনকে সালাম তারপর আবার ইয়া জলি ক্রম একবার পড়তে হয় আয়তাল কুরসি তেত্রিশ বার সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকিবা তারপর কালিমা শাহজাহ এরপর সুরা ফালাক একবার সুরা নাস একবার এখলাস একবার

মোনাজাতটা করে যে মসজিদ থেকে বের হয়ে চলে গেলেন এই শূন্যটার উপর আমলকে করলেন করবেন শূন্য গেল না আপনি যদি বসে এখন শূন্যটা প্রতিষ্ঠা করেন পঞ্চাশ জন শহীদ সাবিন দেখি পাবেন এগুলো গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমার দায়িত্ব হিংসার প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি চলছে শয়তানি এখন আপনি আল্লাহ রবুল আলমিনের ওহি প্রতিষ্ঠা করলেন কত নেকি পাবেন নিঃসন্দেহে অনেক বেশি নেকি পাবেন আল্লাহ পাকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দান করুন প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে এখানে আসলাম এক বারাবারই এক এই মাসে নবীজি বেশি বেশি রোজা রাখ তাহলে আমরা কি করবো এই মাসে ভাই এক নম্বর কাজ বেশি বেশি রোজা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করবেন এবার আরেকটা পয়েন্ট বলি সামনে রমাদান মাস রমজান মাস আসলে আমরা মাসাল্লাহ পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি না রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও নামাজ পড়তে যায় যাই না ওই দিন গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব বেশি মন করেন তাই না সারা বছর তো আসে নাই ওই দিন গিয়ে ইমাম সাহেব এসি বন্ধ কেন এই মসজিদ সাহেব ফ্যান দেন তখন ওখানে গিয়ে মানে কি বলবো হ্যাঁ মাতব করি ঘরে আসবো যাক তারপরেও যে মসজিদে আসছে আমরা দোয়ার করি আল্লাহ হেদায়ত দান করুন আমরা তো কাউকে পিছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মাসা রোজা রাখি মানুষকে ইফতার করাই দান সৎকার করি আমরা জাকাত দেই তারাবি পড়ি কোরআন তেলাওয়াত করি আমরা মাশাল্লাহ অনেক আমল করি এই আমলগুলো কি একবারে ধাপাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করলে ফ্যানটা কি শুরুতেই ধাপাস করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে কোনটা আস্তে আস্তে সে গতি পাবে না ধীরে ধীরে গতি পাবে ঠিক সাবান মাসে এত বেশি রোজা রাখা করার অর্থ কি রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব ইবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল পহেবালা মাজার আজকে থেকে আপনি সব ইবাদত একসাথে করতে পারবেন তখন গিয়ে আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল্লাহ রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবী সাল্লাহ আলী হাসাল্লাম শাহাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন আমল করতেন আল্লাহকে আমাদের সবাইকে শাহাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দেন যাতে রমজান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হকটা আদায় করতে পারি এবার এই মাসে নবী সাল্লু আলী হাসাল্লাম কি বলেছেন একটা হাদিস থেকে বুঝি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে

লাইলাতুল নিসফু মিন শাবান শাবান মাসের মধ্য রজনী যে 15 শাবানের এই যে রজনী এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির দিকে তার রহমতের দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং ওয়াগফিরু লি জামিঈ খালকিহি আল্লাহ পাক তার সমস্ত সৃষ্টিকে maaf করে দেন আল্লাহ পাক কি করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন maaf করে দেন কথাটা ভালো করে বুঝেন আল্লাহ পাক তার সমস্ত সৃষ্টিকে maaf করে দেন ইল্লা তাদেরকে ব্যতীত এক ই মুশরিক এক নাম্বার যে ব্যক্তি মশরিক যে শিক করে আল্লাহর সাথে যে আল্লাহর সাথে শির করে আর দুই মুসাহিন যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে শির্ক আছে শিরকি আকিদা মোশরে এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহ সমস্ত মানুষকে মাফ করবে তাহলে এই রাতের ফজিলত প্রমাণ হলো কিনা রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর ব্যাকআপ আর অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হাদিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরো কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগতভাবে অন্যভাবে দুর্বল ওখানে আরো কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে আল্লাহ পাক maaf করেন না সবাইকে তো maaf করেন আর কাকে কাকে করেন না এই হাদিসে দুটো পেয়েছি এটা একদম অকাট্য এটা হলো মুশরিক আল্লাহ পাক maaf করেন না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরো কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে একটা তো সমস্যা নাই সমস্যা আছে আর পার্থপি দুর্বল হাদিসে আসুক আর কঠিন হাদিসে আসুক পার্থপিরা নাকি পাপ ছাড়তে কোনো সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদের আত্মহত্যা করেছে এদেরকে আল্লাহ মাফ করেন আত্মহনন বোঝেন কিরা আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নম্বর একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্নকার আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী পাঁচ নাম্বার একটা পাওয়া যায় সেটা হলো মাদক দ্রব্য সেবনকারী মাদকদ্রব্য সেবনকারী যুবক ভালো করে শোনায় দ্রব্য সেবনকারী আল্লাহ সবাইকে মাফ করেন মাফ করছে না আরেকটা একটা পাওয়া যায় সেটা হলো যারা জেনার পাপে লিপ্ত আছে বিষয় কবে ভাই জেনার এরকম আর কিছু ব্যাকআপ পাওয়া যায় এগুলো এইগুলোর দুর্বল বর্ণনা কি দুর্বল কিন্তু পাপ তো পাবি নাকি এই পাপ তো পাপ এই পাপ করলে কি আল্লাহ খুশি হন অকাট্য সহী থেকে পাওয়া যায় এই দুইটা মুশরিক এবং মুসাহিদ যারা শিরক করে অন্তরে বিদ্বেষ পোষণ করে আল্লাহ পাক এদেরকে মাফ করে এখন আগে জানি শিরক থেকে কিভাবে বাঁচবো কি এবং কেন তারপরে জানবো হিংসা বিদ্বেষ তারপরে আমরা যাবো এই রাতে আমরা কি করতে পারি মনে রাখবেন এমন করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে ওইটা বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখতে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য এক নাম্বার কি বলেন এক আল্লাহর সন্তুষ্টির জন্য কারো সন্তুষ্টির জন্য না কারো জন্য না শুধু কার জন্য দলিল হচ্ছে ইনস সালাতি ও নুসুকি ও মাহায়া ওয়া মামাতি لله رب العالمين فصلی لربك وارح। দুই আমল হতে হবে একমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক কার সুন্নাত মোতাবেক নবী এবং সাহাবিদের শূন্যতের সাথে মেলে না সেই আমল করা যাবে না নবী এবং সাহাবিদের শূন্যতের সাথে মেলে না সেই আমল করা যাবে না তিন নাম্বার আমলটা যত সুন্দরই মনে হোক আমলটা যত সুন্দরই মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিদের থেকে প্রমাণ নাই আমল করব না করলে বেদাত হয়ে যাবে কি হবে বেদাত হয়ে যাবে আর তিন নাম্বার হচ্ছে আমলগুলো করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল করতে হবে কি করবে ভাই ব্যাস এই তিনটা শর্ত পূরণ করে আমল করলে ইনশা আল্লাহ আমরা জান্নাতে যাবো ইনশাল্লাহ আমরা আশাবাদী আল্লাহ পাকে আমাদেরকে জান্নাত দিবেন ইনশাল্লাহ আল্লাহ পাক এক রাতে রহম রহম করে সমস্ত মাখলুক সৃষ্টিকে মাফ করে দিচ্ছেন শুধু শির্ক এবং হিংসার বিদ্বেষ পোষণকারীকে মাফ করছেন না বুঝতে হবে এই পাপ দুটো কত কঠিন এবার আসেন প্রথমে একটু শির্ক নিয়ে কথা বলি তারপরে মুসাহিন নিয়ে কথা বলি ধৈর্য ধরবেন তো নাকি দেরি হচ্ছে সবর পড়েন এখন প্রথমে জানিস শিখ কি এবং কেন শিখ হচ্ছে এমন একটা পাপ যেই পাপ আমলনামায় নামায় থাকলে পরে বিনা তবায় যদি সেই ব্যক্তি মারা যায় আল্লাহ তাকে মাফ করবেন না ভালো করে শোনেন শির কেমন একটা পাপ যে পাপ যদি আমলনামায় নামায় থেকে যায় বিনা তবায় সে মারা যায় শিরকের পাপ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহ তাকে মাফ করবেন না দলিল সুরে নিসা আল্লাহ বলছেন ইন আল্লাহ ইন আল্লাহ ওই হোক ফিরুমায় রিকারি মাইয়েশা আল্লাপার তার সাথে শিল্পের গুনা মাফ করবেন না এছাড়া যে কোন গুনা যাকে ইচ্ছা মাফ করবে বুঝাচ্ছি মনে করেন একজন ব্যক্তি জেনা করেছে কথার কথা না বুঝলি একজন ব্যক্তি জেনা করেছে বা মিথ্যার কথা বলেছে বা ধরেন মদ খেয়েছে ইত্যাদি এখন সে তওবা করলে তো মাফ পেতই তওবা করলে মাফ হতো না তওবা করলে মাফ তো পেতোই মনে করেন তওবা না করেই মারা গেছে আল্লাহ চাইলে কে আমাদের মাঠে এই পাপ বিনা তাতেই মাফ করতে পারে বুঝতে পারছেন না মনে হয় মনে করেন একজন ব্যক্তি মদ খেয়েছে জেনা করেছে ইত্যাদি সে তওবা করার ফুরসত পায় নাই বিনা তবায় মারা গেছে আল্লাহাক চাইলে কে আমাদের মাঠে তবা না করা সত্ত্বেও আল্লাহাক তাকে মাফ করতে পারে কিন্তু একজন ব্যক্তি সিরকের পাপ করেছে তবা না করে মারা গেছে আল্লাহ কে আমাদের মাঠে সিরকের পাপ মাফ করবে আমি কি বুঝতে পারছি অন্য পাপের কারণে আল্লাহ রব আলের শাস্তি দিয়েও হোক কোনো একটা ভাবে হোক নবীর সুপারিশের মাধ্যমে হোক তাকে জাহান্নামে গেলেও সেখান থেকে বের করে জান্নাতে দিবে নিচার কিন্তু শিরকের পাপ যার রামুল্লামায় থাকবে তার উপর জান্নাতে হারাম করে দেওয়া হয়েছে